হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। অলরেডি চারটা কালারে কিন্তু হচ্ছে বেস্ট কালার। তো আমি এক এক করে চারটা কালারে কিন্তু খুলে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি আপুদের জন্য অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র আপনাদের জন্য মাত্র 550 টাকা। প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, 2.5 হাত বহরের মধ্যে দোপাট্টা চলে আসবে। লং হচ্ছে 5 হাতের মধ্যে। কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি। তো এক এক করে হচ্ছে চারটা কালারে কিন্তু খুলে দেখাবো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিবেন আর কেনাকাটা করবেন। এছাড়াও কিন্তু শপে আসার লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে মেসার্স bilal enterprise. যে কাউকে বলবেন ইনশাল্লাহ অবশ্যই দেখিয়ে দিবে। হাজি নানা বিরিয়ানির ঠিক পিছনের সাইডে কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজের শোরুমটা। তো এই শোরুমে চলে আসবেন, 550 টাকায় অনেক সুন্দর সুন্দর রাঙ্গলি থ্রি পিসগুলো কিনে কাটা করে নিয়ে যাবেন। পারফেক্ট কালার, পারফেক্ট ডিজাইন। হচ্ছে টরে কালার, টরে কালারটাও দেখেন কত সুন্দর ডিজাইনটা হতে পারে। প্রত্যেকটা dress কিন্তু হচ্ছে সুনতি dress বানানো যাবে। রং কস ডিজাইন 100% গ্যারান্টি থাকবে। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আমরা হোম ডেলিভারি দিব। অবশ্যই পাঠার মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর 150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার কম্বিনেশন। তো মাত্র 550 টাকা পাচ্ছেন কত সুন্দর একটা কালার। আর এই ড্রেসগুলো কি যদি এমন একটা dress যে আপনারা যদি একই কালারের 10 পিস 15 পিস কোনো অকেশন বা গায়ে হলুদের জন্য অর্ডার করতে চাচ্ছেন নিতে পারবেন একটু সেম প্রাইসে। তো আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত ড্রেসগুলো পাবেন। তো আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।